প্রিয় বন্ধুরা, আগে ভিডিওটা দেখুন।
জমি ও টাকা নিয়ে বিরোধে বাবার সামনে ভাইয়ের দুই চোখ তুলে নিলেন আপন দুই ভাই।
এ কোনো মানুষের কাজ না, এটা কোনো মানুষ করতে পারে না।
মুলাদীতে পারিবারিক আর্থিক বিরোধে এই মর্মান্তিক ঘটনা ঘটেছে। নাজিরপুর ইউনিয়নের সাহেবের চর গ্রামের আশেদ ব্যাপারীর মেজ ছেলে রোকন এবং ছোট ছেলে স্বপন আপন সেজভাই রিপন ব্যাপারীর দুই চোখ তুলে নেয়।
জায়গা জমি নিয়ে কিছু ঝামেলা ছিল, ওনাদের কাছে কিছু টাকা পয়সা পাইতো আমার বাবা। তো এইগুলার ঝামেলা মিট করার জন্যই আমার বাবাকে ফোন দিয়ে নিছে। গ্রামে নেওয়ার পরে গ্রামে নেওয়ার পরে ওই যে রাত্রে আড়াইটা তিনটার দিকে আর কি প্রথমে বাইদা বাবাকে প্রচন্ড পরিমাণ মারছে, পিটাইছে, পরবর্তীতে আর কি দুইটা চোখ উঠাই দিছে।
বর্তমানে তিনি সেখানেই চিকিৎসাধীন রয়েছেন।
যেরকম আমি নিজে চোখে দেখছি যে আমার স্বামীর চোখ সবাই ঠাসা ধরে, নিজের আপনজন মানুষ। আমি এটা কি কি দেখলাম, আল্লাহ আমার কি হইলো, আমি এটা কিভাবে সহ্য করবো? যে একটা বাপ ভাই, তা অন্য মানুষ হলো সহ্য করা যায় তো, যে অন্য মানুষ তারা এটা করছে, এটা নিজের মানুষ, নিজের ভাই, নিজের ভাই চোখ খুঁজতেছে, নিজের ভাইয়ের বউ ঠাইসা ধরছে। যেই।
প্রিয় বন্ধুরা, দেখছেন ভিডিওটা যে আপন দুই ভাই অপর ভাইয়ের চোখ তুলে নিল। খুবই দুঃখজনক বিষয়। চিন্তা করছেন ভাই যে আমরা কোন জমানায় কোন সময়টার মধ্যে এসে আমরা বসবাস করতেছি। আপন দুই ভাই মিলে তাদেরই আপন আর এক ভাইয়ের দুটি চোখ তুলে নিল, আর তাও সেটি আবার ঘটেছে বাবার নির্দেশে। চিন্তা করছেন, বাবা আদেশ করেছে দুই সন্তানকে অপর সন্তানের এই চোখ তুলে আনার জন্য, তারা সেটি করেছে। কত নির্লজ্জ এবং কতটুকু হৃদয় বিদারক এই ঘটনাটি। চিন্তা করছেন, আমার তো দেখে এইটা খুবই কষ্ট লেগেছে যেটা কিভাবে সম্ভব আর কিভাবে বাবা এই কাজের জন্য তার সন্তানদেরকে আদেশ করতে পারে। আমরা দেখেছি যে বাবা এমন একজন মানুষ যে সন্তানদের মধ্যে যদি কোনো সমস্যা দেখা দেয়, যদি দুজন সন্তানের মধ্যে কোনো ঝগড়াঝাটি লেগে যায়, কোনো সমস্যা বা কোনো দ্বন্দ্ব যদি লেগে যায়, তাহলে সেখানে বাবা দুজনের মধ্যে একটা সমাধান করে দেয়। আমরা এমনটি দেখেছি। আর বাবার কাজ হচ্ছে এই রকমটা করা। কোনো বাবা কিভাবে তার সন্তানের এরকম ক্ষতি চাইতে পারে বা এরকম ক্ষতি করতে পারে? আর এই যে বাবা দেখছেন, যে বাবা যে কাজটি করেছে, বাবাও কিন্তু বৃদ্ধ, সন্তানরাও কিন্তু বৃদ্ধ, আবার বাবাও কিন্তু অনেক বৃদ্ধ মানুষ। ধরতে গেলে ওনার এক পা কবর জগতে চলে গেছে, আজ মরবে না কাল মরবে কোনো ঠিক নেই, এক পা কবর জগতে চলে গেছে। মানে এই যে ওনার মৃত্যু এখন যখন তখন হয়ে যেতে পারে, তবুও তিনি এই বয়সে উনি ওনার সন্তানের ক্ষতিটা করালেন অপর দুই সন্তানকে দিয়ে। কেন এরকমটা উনি করলেন? বাবা হিসেবে এটি ওনার করা একদম ঠিক উচিত হয়নি। আমি ধিক্কার জানাই, আমি তীব্র নিন্দা জানাই এই কাজটি যে উনি করেছেন, এই আদেশ উনি যে করেছেন ওনার সন্তানদেরকে।
এবং যেই সন্তানরা ওনার আদেশে এই কাজটি করেছে তাদের প্রতিও আমি তীব্র নিন্দা জানাচ্ছি। আল্লাহ পাক সবাইকে সঠিক বুঝদান করুক। আমরা এখন কঠিন সময় পার করতেছি, কঠিন একটি সময় আমরা অতিক্রম করতেছি। আর এই যত সময় যাবে তত সময় আরও কঠিন হবে, আমাদের পরবর্তীতে যারা আসবে তাদের সময়টা আরও বেশি কঠিন হয়ে যাবে। আল্লাহ পাক সবাইকে হেদায়েত দান করুক, সঠিক বুঝ দান করুক, আমিন।